বুঝেছেন? বর্তমান যুগে আমাদের একজন লোক বাইরিছে, তার নাম মৌলানা সাদ। তিনি বলছেন নবী গুনাহগার, নবী গুনাহগার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কুহে তুরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে গিয়েছেন। তিনি ওখানে যাওয়ার কারণে ওনার 5,54,000 উম্মত গুমরা হয়ে গেছে। উনি সেখানে যে গুনাহ করেছেন। ঘটনা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিবাহ করেছেন সমস্ত বিবাহের ওলিমা করেছেন খেজুরের দ্বারা। হযরত যায়নবকে যখন বিয়ে করেছেন তখন তিনি রুটি আর গোশতের দ্বারা তিনি ওলিমা করেছেন। এটা তিনি ভুল করেছেন। নাউজুবিল্লাহ যারা কয় না এরা কি এই দলের নাকি বুঝলাম না। জি, এটা কি খ্রিস্টানি মতবাদ না মুসলমানদের মতবাদ? কথা বলেন, কথা বলেন। যে লোকটা নবীদের সমালোচনা করেছেন, যে লোকটা বলেছেন কোরআনে কারীম সম্পর্কে, কোরআনে কারীমের আয়াতের ভুল ধরেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আল্লাহর নবীর চাচাকে বারবার দাওয়াত দিয়েছেন, অনুরোধ করেছেন। মৃত্যুর আগ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে বলেছেন, চাচা আপনি আমার কানের মধ্যে মুখটা লাগাইয়া তাহলে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শুনবো, আর কেউ শোনা লাগবে না। হাসরের ময়দানে যাইয়া আমি আল্লাহর দরবারে সুপারিশ করব যে আমার চাচা কালিমা পড়ছিল, আমি শুনছিলাম, এইটুকু সুযোগ আমাকে করে দেন। কিন্তু চাচা কালিমা পড়ে নাই। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যতই চেষ্টা করবেন, আপনি যতই চেষ্টা করবেন, আপনি কাউকে হেদায়েত করতে পারবেন না। তার কারণ হলো হেদায়েতের মালিক আমি আল্লাহ, আল্লাহ ছাড়া হেদায়েতের মালিক কেউ নাই। এই জন্য হাবশের গোলাম বেলাল ইসলাম কবুল করেছে, নিজের আপন চাচা ইসলাম কবুল করতে পারে না। হেদায়েতের মালিক কে? আসতে হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। মাওলানা সাদ বলছে হেদায়েতের মালিক আল্লাহ না, হেদায়েতের মালিক আল্লাহ হইলে আল্লাহ নবী পাঠাইতো না। এটা কোরআনের পক্ষে তো? জি, কোরআনের পক্ষে না কোরআনের বিরুদ্ধে? জি, এই সমস্ত কথাবার্তা যেই ব্যক্তি বলছেন সেই ব্যক্তি সম্পর্কে ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন সে হক পথে নাই, সে হক পথে নাই, গুমরাহির পথে আছে। ঠিক না ঠিক? তার অনুসরণ করা জায়েজ হবে না, তার অনুসরণ যারা করবে তারাও পথভ্রষ্ট হবে। ঠিক না ঠিক? সত্য সম্পর্কে জেল থেকে আগে থেকে তো অনেক শুনতাম, জেল থেকে যখন বেরিয়ে আসছি তখন আমাদের দেশে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তার সঙ্গে আমার দেখা করতে হবে। আমি হাসপাতালে ছিলাম, ওখান থেকে অ্যাম্বুলেন্সে গেছি, গিয়ে ওনার সামনে বসে বলে উনি যে ওয়াজটা আমার দিলেন সেই ওয়াজটা হইলো যে আমাদের প্রধানমন্ত্রীর মতো এরকম ধার্মিক পাইবেন কই আপনি? উনি শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত না করে কোনো কাজই করে না।
যে তাহাজ্জুদ পড়তো আর যে কোরআন তেলাওয়াত করতো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, গণভবন দখল করার পরে নামাজের মুসল্লাও পাওয়া যায় না, এক কপি কোরআন শরীফও পাওয়া যায় না। কথা কি বুঝে আসতেছে? তো ওই লেডি প্রধানমন্ত্রী এবং তারা ক্ষমতায় এসে সর্বপ্রথম বাংলাদেশের কলঙ্ক হিসাবে যে কাজটা করেছেন সেটা হলো সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে বাতিল ঘোষণা করেছেন। ঠিক কিনা বলেন? ঢাকা ইউনিভার্সিটি যার জায়গায় প্রতিষ্ঠিত, সেই শেখ সলিমুল্লাহ যিনি জায়গা দিয়েছেন, রবীন্দ্রনাথ সেটার বিরোধিতা করেছেন, সেই শেখ স্যার সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম নামটাকে তারাই বাতিল করেছিলেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধান থেকে বাতিল করে বাংলাদেশের জন্য কলঙ্ক অধ্যায় কায়েম করেছিলেন। ঠিক কিনা বলেন? সুতরাং শতকরা 92% মুসলমানের দেশের আস্থা থাকবে কার উপর? আরে আস্তে করে রাস্তা দিয়ে মানুষ শুনতে অসুবিধা আছে। আস্থা কার উপর থাকবে? বিশ্বাস কার উপর থাকবে? ভরসা কার উপর থাকবে? তাওয়াক্কুল কার উপর থাকবে? আজকে সংবিধান সংস্করণের জন্য, সংবিধান নতুন প্রণয়নের জন্য কমিশন গঠন করেছেন। আজকের মাহফিল থেকে দাবি জানাবো, সেই কমিশনে আলেমকে সম্পৃক্ত করা হোক, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করতে হবে, ইসলাম ভিত্তিক সংবিধান কায়েম করতে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। দুই নম্বর কথা বলতে চাই, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, নবী বেগুনাহ মাসুম। হ্যাঁ, নবী বেগুনাহ মাসুম। এক নম্বর কথা ভালো করে বুঝেন, কোন গুনাহগারকে আল্লাহ নবী বানায় নাই। নবী হওয়ার জন্য এক নম্বর শর্ত হইল বেগুনাহ মাসুম। গুনাহ করতে পারে, গুনাহ হয় তার দ্বারা, এমন কোন ব্যক্তিকে আল্লাহ নবী বানাই নাই। নবী বেগুনাহ মাসুম, নবীর দ্বারা গুনাহ হয় না, নবী গুনাহ করতে পারে না। ঠিক না ঠিক? কিন্তু এখন আপনাদের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে, আমাদের দেশের অনেক শিক্ষিত তথাকথিত শিক্ষিতরা প্রশ্ন করে, আচ্ছা নবী যদি গুনাহ না করলো তাহলে আমরা দুনিয়াতে কেমনে আইলাম? হযরত আদম আলাইহিস সালাম গুনাহ করছেন। আচ্ছা আল্লাহ আদম আলাইহিস সালাম যে গুনাহ করছেন, আমি আপনাদেরকে একটা সহজ বুদ্ধি, সহজ কথা বলতে চাই। গুনাহ কোনো কাজ করলে এটা গুনাহ অথবা সওয়াব, যে কোনো একটা কাজ আপনি করবেন গুনাহ হবে অথবা সওয়াব হবে, এটা কি জান্নাতে না দুনিয়াতে?
বলেন বলেন বলেন। জি, যে কোনো একটা কাজ করব, সেই কাজটা গুনাহ হবে অথবা সওয়াব হবে। ভালো কাজ করলে সওয়াব হবে, খারাপ কাজ করলে গুনাহ হবে। এটা কি দুনিয়াতে না জান্নাতে? কোন মানুষ যখন জান্নাতে যাবে তখন তার দ্বারা কি কোনো গুনাহ, সওয়াব? জি, তাইলে গুনাহ এবং সওয়াব দুইটা কোন জায়গায় হয়? হ্যাঁ, তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন লা তাকরাবা হাযিহি শাজারা, আপনি গাছের কিনারেও যায়েন না। তো গাছের কিনারে হযরত আদম আলাইহিস সালাম গেছে, ফল খাইছে, এটা কি দুনিয়াতে না জান্নাতে? জান্নাতে এরকম কোন কাজ করলে গুনাহ হয়? ঘুমাইছে, গুনাহ হয়। তো আদম আলাইহিস সালাম কি গুনাহ করছেন? গুনাহগার বলা যাবে? খুব ভালো করে বুঝছেন, আমি সংক্ষেপে কথা বলতেছি, লম্বা শোনা না। বেগুনাহ মাসুম আমাদের ঘরে আছে না? ছোট বাচ্চারা কি বলে? ছোট বাচ্চা বেগুনা মাসুম। আচ্ছা, যেমন আমার ছোট একটা নাতি আছে, এই 2-2.5 বছর 3 বছর। তো গত 3-4 দিন আগে আমার মাদ্রাসায় গেছেন ইলিয়াস গুম্মান সাহেব, তো ওনাকে নিয়ে নাস্তা টাস্তা খাওয়ার জন্য বসছি। উনি বাংলাদেশের একজন সর্বোচ্চ মেহমান না, হ্যাঁ, সম্মানিত ব্যক্তি না। ওনাকে নিয়ে যখন নাস্তা খাইতে বসছে, আমার ওই নাতি যায় নাস্তার উপরে দিয়ে বুম করে পড়ে গেছে। অন্যায় করছে তো, হ্যাঁ, ওর দুইটা আমি মারছি তো, মারছি না কান্দা তুলে নিছি আজকে কদিন। আচ্ছা, এটা যদি আমার একটা 10 বছরের ছেলে করতো, হ্যাঁ, একবারে কান্দা পাতরে দুইটা থাপ্পড় দিয়ে বেড়ালো, কথা বলেন। তাইলে আমার ঘরে ছোট বাচ্চা, হ্যাঁ, যদি আমার গ্লাস ভেঙে ফেলায়, কট্টা ভেঙে ফেলায়, বাসন ভেঙে ফেলায়, প্লেট ভেঙে ফেলায়, আপনি খাইতে বসেন, আপনার মানে খাওয়ার প্লেটে যদি খাবে মুততেও দেয়, অন্যায় করছে, দোষী, দোষী। তাইলে হ্যাঁ দোষ হয় না কেন? জি, আপনার ঘরের ছোট বাচ্চা বেগুনা মাসুম হইলে হ্যাঁ যদি কোনো অন্যায় করে, সে যদি অন্যায় না হয়, নবীও বেগুনা মাসুম, তারও কোনো অন্যায় হয় না। ঠিক কিনা বলেন? আবার আসেন খ্রিস্টানদের বইয়ে লেখা আছে, খ্রিস্টানদের মূল মন্ত্র হলো সর্বপ্রথম সৃষ্টির সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম। তারা তাদের বইয়ের মধ্যে লেখছে প্রথম মানব প্রথম পাপিষ্ঠ। প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম, তিনি সর্বপ্রথম পাপিষ্ঠ, তিনি গুনাহ করেছেন। তিনি গুনাহ করার কারণে ওনার নসলে যত সন্তান জন্মগ্রহণ করেছেন তারাও গুনাহগার। এই জন্য 1,24,000 পয়গম্বর যেহেতু ওনার আওলাদ, এই জন্য তারাও গুনাহগার। তাদের নবী ঈসা আলাইহিস সালাম গুনাহগার না, তার কারণ হলো আল্লাহ ইচ্ছা করে তাকে বিনা বাপে মায়ের কোলে জন্ম দিয়েছেন।
এটা খ্রিস্টানদের মতবাদ। খ্রিস্টান সকল নবীদেরকে গুনাহগার মনে করে। যে কথা বলতে বাংলা বুঝতেছেন না।